দোকানের মতো পারফেক্ট রসগোল্লা বাসায় কিভাবে বানাবেন সেটার এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে। আমি আজকে এক লিটার পরিমাণ দুধের রসগোল্লা বানাবো। দুধটা চুলায় তুলে দিয়ে জাল করে নিতে হবে। অন্যদিকে দুধের ছানা কাটার জন্য এখানে আমি চার টেবিল চামচের মতো ভিনেগার নিয়েছি এবং দুধের মধ্যে বলক আসলেই সঙ্গে সঙ্গে চুলার জাল বন্ধ করে দিতে হবে। দুধে বলক আসার সাথে সাথেই আমি সঙ্গে সঙ্গে চুলার জাল বন্ধ করে দিয়েছি। এখন দুবারে আমি ভিনেগারটা ইউজ করেছি এবং ভিনেগার দেওয়ার পর দুধটা আলতো হাতে নেড়ে নিয়ে ছানাটা কেটে নিতে হবে। এক্ষেত্রে একটা কথা বলে দেওয়া ভালো, এক লিটার দুধে ছানা কাটার জন্য আপনি অনেক সময় দেখা যায় যে চার টেবিল চামচ ভিনেগার ইউজ করলেও ছানা ভালোভাবে কাটছে না, তো সেক্ষেত্রে আপনি ভিনেগারের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। চুলা জাল কিন্তু অবশ্যই বন্ধ থাকবে। ভিনেগার দেওয়ার পর যখন দেখবেন পানিটা অনেকটা সবুজ হয়ে গেছে, সে পর্যায়ে আমি ছানাটা চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং এই ধাপে সঙ্গে সঙ্গে ছানাটা ছেঁকে নিতে হবে, কারণ চুলায় বেশিক্ষণ থাকলে ছানা শক্ত হয়ে যাবে। ছানাটুকু ভালোভাবে ধুয়ে নেওয়ার পর যতটুকু সম্ভব চিপে চিপে এর থেকে আমি পানি বের করে নিয়েছি। পরবর্তীতে আমি যেটা করেছি, একটা বাটির মধ্যে একটা ছাঁকনি রেখেছি এবং এর উপর ছানাটুকু রেখে তার উপর একটা ভারী পাত্র দিয়েছি, যাতে করে ছানার মধ্যে থাকা বাড়তি পানিটুকু বের হয়ে যায়।
আর
এভাবে আমি প্রায় ত্রিশ মিনিট রেখে দিয়েছিলাম। তবে রসগোল্লা বানানোর জন্য ছানা খুব বেশি ড্রাই করার কোনো প্রয়োজন নেই। এভাবে ছাঁকনির মধ্যে ছানাটুকু রেখে দেওয়ার পর এর মধ্য থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এবার চলে যাচ্ছি বাকি স্টেপে। একটা প্লেটে ছানাটুকু নিয়ে এখন তিন থেকে চার মিনিটের মতো হাতের তালুর সাহায্যে এই ছানাটুকু মথে নিতে হবে। আর দেখেন, আমি যে ছানাটা বানিয়েছি সেটা কিন্তু যথেষ্ট সফট আছে। ছানা যদি সফট থাকে রসগোল্লাও কিন্তু সফট হবে। আর দেখেন, আমি ঠিক হাতের তালুর সাহায্যে এই ছানাটা মথে নিয়েছি। তিন থেকে চার মিনিট মথে নেওয়ার এক পর্যায়ে দেখবেন যে প্লেট থেকে ছানাটা আলাদা হয়ে আসছে, তখন বুঝতে পারবেন যে আমাদের ছানা একদম পারফেক্টভাবে মথে নেওয়া হয়ে গেছে। ছানা মথে নেওয়া হলে সবগুলো ছানা একত্র করে আমি একটা রোল করে নিয়েছি। তারপর যেটা করেছি, রোল করা অংশটা ছোট ছোট ভাগে ভাগ করে নিয়েছি এবং সবগুলো অংশ আমি সমান ভাগে ভাগ করে নিয়েছি, যাতে করে রসগোল্লা সমান সাইজেরই হয়। দেখেন, আমি হলফ করে বলতে পারবো, বাসায় যদি এই রেসিপি ফলো করে আপনি রসগোল্লা বানান, দেখবেন দোকানের মতো পারফেক্ট সফট রসগোল্লা আপনি বাসায় বানাতে পারছেন। এই স্টেপে সবগুলো অংশ আমি হাতের তালুতে রেখে গোল গোল বলের মতো করে নিয়েছি এবং চেষ্টা করেছি বলগুলো একদম মসৃণ করে বানাতে, যাতে করে রসগোল্লা বানানোর পর দেখতে সুন্দর লাগে। সবগুলো রসগোল্লা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন যাচ্ছি পরবর্তী ধাপে। রসগোল্লার শিরা বানানোর জন্য প্রথমে আমি দুটো এলাচ নিয়েছি এবং এলাচের সুন্দর একটা ঘ্রাণ বের হওয়ার জন্য এলাচগুলো আমি একটু থেতো করে নিয়েছি। হাঁড়িতে দিয়েছি হাফ কাপের মতো চিনি। রসগোল্লার মধ্যে খুব বেশি চিনি ভালো লাগে না, তাই এখানে আমি চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করতে পারেন। থেতো করে নেওয়া এলাচগুলো দিয়ে দিয়েছি এবং যতটুকু পরিমাণ চিনি ব্যবহার করেছি তার ডাবল পরিমাণ এখানে পানি ব্যবহার করেছি। এখন জাস্ট শিরাটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। শিরাটা যখন টকবক করে ফুটা শুরু করবে তখন এর মধ্যে আমি রসগোল্লাগুলো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, রসগোল্লা জাল করে নেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো রসগোল্লা বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত চুলার জাল একদম একই তাপমাত্রায় থাকবে, তা না হলে রসগোল্লাগুলো চুপসে যাবে। রসগোল্লা দেওয়ার পর চুলার জাল একদম হাইতে রেখে আমি ঢাকনা দিয়ে কভার করে দিয়েছি এবং চার থেকে পাঁচ মিনিট জাল দেওয়ার এক পর্যায়ে যখন দেখবেন সবগুলো রসগোল্লা উপরে ভেসে উঠেছে এবং অনেকটা ফুলে উঠেছে, তখনই বুঝতে পারবেন যে রসগোল্লা বানানো একদম কমপ্লিট। এখন জাস্ট চুলার জালটা বন্ধ করে দিয়ে রসগোল্লাগুলো আমি ঠান্ডা করে নেব। এখানে এক লিটার দুধে আমি দশটা রসগোল্লা বানাতে পেরেছি। দেখেন, রসগোল্লা বানাতে কিন্তু খুব বেশি ঝামেলা পোহাতে হয় না। আপনি চাইলে বাসায় যে কোনো সময় যে কোনো দিন এভাবে পারফেক্ট রসগোল্লা বানাতে পারেন। আর হ্যাঁ, রান্নাবান্নার নতুন আরও অনেক ভিডিও পেতে আপনি আমার পেজের সাথে যুক্ত হতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ও ওয়েট ওয়েট, এখন কিন্তু রসগোল্লা টেস্ট করার পালা। চলেন টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, এই রসগোল্লা মাশাআল্লাহ খুবই সফট হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়।